নমস্কার, আমি TUFAN KANAK। আজকের টপিক হলো জ্যান্ত মা ধর্ষিত হচ্ছে। মাগো, তুমি দেখতে পারছো কিন্তু কিছু বলছো না। জ্যান্ত মা ধর্ষিত হচ্ছে মাগো, তুমি দেখতে পাচ্ছ কিছু বলছো না। তোমাকে কিছু আনন্দ দেওয়ার জন্য তোমার ভক্তরা উঠে পড়ে লেগেছে, এটা কি ভালো না? যে রাজ্যে যে দেশে জ্যান্ত মা ধর্ষিত হয়, মাটির প্রতিমাকে সুন্দর করে পূজা করা হয়, সেই রাজ্যে কখনো কি উন্নয়ন হওয়াটা সম্ভব হয়? আশা করি কখনো না। তা মা তুমি এসেছো বহুদিন পরে, মা তুমি আসতেছো বহুদিন পরে এই ধরা ধামে। জ্যান্ত মাকে ধর্ষিত করেছে যে ধর্ষণকারীরা, তাদেরকে শাস্তি দিয়ে যাবে মাগো, কথাটা ভুলে যাবে না। বহু কষ্টে আবাহন করছে তোমায় বাঙালি জাতি, বহু কষ্টে আবাহন করছে তোমায় বাঙালি জাতি। কেন মা প্রতি বছর তোমাকে পুজো দেয় এত সুন্দর করে, তবু কেন বাঙালি মায়ের জাতির এরকম গতি? বলতে মাগো কষ্ট লাগে, কিন্তু কিছু করার উপায় নেই। বলতে মাগো কষ্ট লাগে, কিছু করার উপায় নেই। জ্যান্ত মা ধর্ষিত হয় যে রাজ্যে, সেই রাজ্যে মাটির প্রতিমার মায়ের এত রূপচর্চা কিসের? যেই রূপ সজ্জায় মাগো তোমায় সাজিয়েছি, যেই রূপ সজ্জায় মাগো তোমায় সাজিয়েছে রাজ্যের জনগণ, সেই জনগণকে মাগো একটু ভালো বুদ্ধি দিয়ে যাও, এরা যেন কখনো আর করে না নারী বা মায়েদের ধর্ষণ। মায়েদের ধর্ষণ করে এরা ধর্ষিত রাজা হতে চায়। আর তোমাকে তুমি আসলে পরে মা তোমাকে জোরাত করে সুন্দর করে পূজা দিতে চায়। সুন্দর করে জোরাত করে ধর্ষিতরা যদি মাগো তোমায় পূজা করে, কেমন করে চলবে মাগো এই রাজ্যের সুস্থ আইন শৃঙ্খলা? কেমন করে চলবে মাগো এই রাজ্য? সবকিছু তো তোমার হাতে। তুমি পারো মাগো গড়াইতে, তুমি পারো মাগো ভাঙতে, তুমি পারো মাগো সবকিছু করতে। তুমি যদি না করো মাগো শত্রুদের নাশ, তাহলে দেখতে পারবে মাগো এই রাজ্যে হবে সন্ত্রাসের বাস। স্বর্গ থেকে আসছো মাগো মর্তে, করে যাও কিছু লাভ। স্বর্গ থেকে আসছে মাগো মর্তে, করে যাও কিছু লাভ। জ্যান্ত মা ধর্ষণ হচ্ছে এই রাজ্যে, তুমি দিও ধর্ষিতাদের না ধর্ষণকারীদের ছাপ। যা করছো মা তুমি, যা করছো মা তুমি, আমরা পাবলিক হয়ে কিছু বুঝতে পারছি না। প্রতি বছর আসো মাগো সুন্দর করে, যাও মাগো সুন্দর করে, করি কত আনন্দ অভিনয়, কত আলোর ফুলশয্যা। এত কিছু করার পরে মাগো তোমাকে বিদায় দেই বারবার। আর তুমি আসে মাগো কি এমন করতে পারছো না এই শত্রুদের সংহার? যদি মাগো সম্ভব হয় তাহলে করো শত্রুদের সংহার। আর যদি মাগো সম্ভব না হয় তাহলে বাড়ছে পৃথিবীতে ধরাতে এই শত্রুর প্রভাব। শত্রুর প্রভাবে জীবিত মা থাকতে পারছে না সুরক্ষা। তুমি তো মা খড়ের মাটিতে তৈরি মা, কিন্তু তোমার মধ্যে আছে এক আসরিক শক্তি এবং অনেক মনের বাসনা। তাই এত কিছু বাসনা নিয়ে মাগো তোমায় বলতে চাই, জ্যান্ত মা এই রাজ্যে যেন আর ধর্ষণ না হয়, ধর্ষণকারীদের যেন তুমি করে দাও সাফ। তাহলে পূজা দিয়ে মাগো
তোমাকে আমরা পাবো বা সুখী হব এই মনে, এটাই আমার স্বভাব। কিন্তু এই স্বভাবে প্রতিদিন মাগো প্রতিবার তোমাকে করি অনেক পুজো, কিন্তু মাগো তুমি আসো চলে যাও, কিছু করো না। ধর্ষণকারীরা ধর্ষণ করে এই রাজ্যে রাজ করতেছে মাগো, তুমি কি বুঝতে পারছো না?